আমরা তাকে সবাই, সমস্ত ভারতবাসী তাকে মাথার উপর রাখি। তার সমালোচনা করাটা আমাদের দৃষ্টান্ত, ধৃষ্টতা। তথাপি বলবো, তিনি একটা মন্তব্য করেছেন গতকালকে। অ্যাজ এ মানুষ হিসাবে আমি তার কিছু সমালোচনা করার চেষ্টা করছি, রাষ্ট্রপতিকে নয়। মানে একজন দ্রৌপদী মুর্মু আমাদের দিদি, উনি একজন মা, উনি একজন বোন কারো, তার কথা কথার উপর ভিত্তি করে আমি দু একটি কথা বলছি। উনি আরজিকরের যে ঘটনা, যে ভয়ঙ্কর ঘটনা, এই ভয়ঙ্কর ঘটনাটা আমাদের কন্যা তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যা করেছে, গ্যাং রেপ মানে রেপ করেছে, সেই যিনি রেপ করেছেন সে ধরা পড়েছে এবং তার বিরুদ্ধে তাকে ফাঁসি দেওয়ার জন্য এই প্রথম একটা আন্দোলন। এই আন্দোলনের কে কার বিরুদ্ধে বলছে বোঝা যাচ্ছে না। এখানে ফাঁসি চাইছে কে, ফাঁসি চাইছে না, এমন অবস্থা। রেপিস্টরাও ফাঁসি চাইছে, মানে রেপিস্ট যারা রেপ করে করে বেড়ায়, যাদের আদর্শই হলো রেপ করা, যাদের আদর্শই হলো মহিলাদেরকে নারী নরকের দ্বার বলা, নারী শূদ্রাণী, নারী এবং শূদ্রকে কখনো মুক্তি দিতে নেই, যে বিজেপি, সেই বিজেপিও এখন, সেই রেপিস্ট বিজেপিও এখন রেপের বিচার চাইছে। একদিকে বিজেপি থেকে আরম্ভ করে সমস্ত রাজনৈতিক দল এই মর্মান্তিক ঘটনার বিচার চাইছে, পাশাপাশি আরো কয়েক ধাপ এগিয়ে প্রথম থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বিচার চাইছেন। তিনি আরো কয়েক ধাপ এগিয়ে বলছেন যে আইন পরিবর্তন করে যারা ধর্ষক তাদের শাস্তি যেন কঠিন করা হয় এবং খুব তাড়াতাড়ি করা হয়। এগুলো তো আইনের বিষয়। আর দ্রৌপদী বা দেবী উনি বললেন গতকালকে। এখন প্রশ্নটা হচ্ছে এখন প্রশ্নটা হচ্ছে যে রাষ্ট্রপতি মহোদয়া বা মহাশয়া তিনি কালকে বললেন কেন? তিলোত্তমাকে তার খুনের বিচার চেয়ে গোটা বাংলা উদ্বেল হয়ে উঠেছিল, গোটা ভারতবর্ষ উদ্বেল হয়ে উঠেছিল এবং চোদ্দই আগস্ট স্বাধীনতার ঠিক আগের দিন, মানে স্বাধীনতা রাত বারোটার ঠিক আগে, হাজার বছরের সংস্কার, বাংলার সংস্কার ভেঙে আমার মা বোনেরা, আমার মায়েরা বোনেরা চিৎকার করে বলেছিল আমরা অর্ধেক আকাশ। তারা বলেছিল যে আমরা কলকাতার দখল নিলাম, রাতের দখল নিলাম।
তো এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে দ্রৌপদী দেবীর মুখ দিয়ে কোনো উচ্চারণ বেরোলো না। তখন তিনি সেইটার পক্ষে কোনো কথা বললেন না। কিন্তু আজকে চোদ্দোর পর যখন উনতিরিশ তারিখ, গতকাল, গত পরশুদিন এই বিজেপির চেষ্টায় ছাত্র সমাজের নামে কিছু বুড়ো বুড়ো লোক, কিছু আরএসএস এর লোক, কিছু গুন্ডা বাহিনী আর কয়েকটা সাধারণ ছেলেপিলে ছিল, যারা আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, যে মহিলাকে সম্মান জানাতে হয়, সেই মুখ্যমন্ত্রীকে সে নাকি নবান্ন থেকে লাথি মেরে বের করবে এবং গুলি করবে। তো এই ঘটনার পরে যখন তাদের মুখটা পুড়ল, বিজেপি আরএসএস যখন মুখ পুড়ল, এটা সুপার ফ্লপ হলো, তখন দ্রৌপদী দেবী বক্তব্যটা রাখলেন। আসলে দ্রৌপদী দেবী কিচ্ছু বলার ক্ষমতা নেই, কারণ ওনার উনি ছুটো জগন্নাথ উনি, এবং এর আগের যে রাষ্ট্রপতি ছিলেন রামনাথ কোবিন্দ, এরা হচ্ছে কুনকি হাতি। কুনকি হাতি মানে আমরা জানি হাতি দিয়ে হাতি ধরে, সেরকমভাবে আদিবাসীকে দিয়ে আদিবাসী রাষ্ট্রপতি বানিয়ে আদিবাসী নিধনের কাজ করছেন আরএসএস বিজেপি। যে আদিবাসীদের আমরা ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র মনে করি, ভূমি সন্তান মনে করি, যারা এই ভারতবর্ষের আসল, সেই আদিবাসীকে এখন বিজেপি বলছে এরা আদিবাসী না, এরা বনবাসী, অর্থাৎ এরা বনে থাকে। তাদের সম্মানটাকে যখন মাটিতে লুটিয়ে দেয়, তখন কিন্তু রাষ্ট্রপতি একটা বারও তার বিরুদ্ধে প্রতিবাদ করে না। এই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যিনি জাতিতে আদিবাসী কিন্তু মানসিকভাবে সম্পূর্ণভাবে হিন্দুত্ববাদী, সম্পূর্ণভাবে আরএসএস বিজেপির, তিনি বাস্তবে বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সেই হিন্দু কোডের বলে সম্মানিত হয়ে আজকে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। বাবা সাহেব আম্বেদকর যদি ভারতবর্ষে জন্মগ্রহণ না করতেন, যদি মহাপ্রাণ যোগেন্দ্রনাথ জন্মগ্রহণ না করতেন, যদি হরি গুরুচাঁদ ঠাকুর জন্মগ্রহণ না করতেন, তাহলে এই দ্রৌপদীকে আর মুর্মুকে কোনোদিন রাষ্ট্রপতি হতে হতো না, হওয়ার সুযোগও থাকতো না। অথচ অথচ তিনি মনে প্রাণে এতটাই হিন্দুত্ববাদী হয়ে গেলেন, কিন্তু তিনি এটা বোঝেননি, বুঝতে চাইছেন না যে হিন্দুত্ববাদীরা তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন, সেই হিন্দুত্ববাদীরা তারা তাকে পায়ের নিচেও রাখতে চায় না। যে কারণে সেন্ট্রাল ভিস্টা যখন তৈরি হলো, সেই সেন্ট্রাল ভিস্টাতে তাকে নেমন্তন্নটা পর্যন্ত করলো না। তাহলে কেমন রাষ্ট্রপতি? আদিবাসীদের নাম ভাঙিয়ে এই দ্রৌপদী মুর্মু, আমি রাষ্ট্রপতিকে অপমান করছি না, আমি রাষ্ট্রপতিকে সম্মান করি, কিন্তু মানুষ দ্রৌপদী মুর্মু অত্যন্ত খারাপ মানুষ। মানুষ দ্রৌপদী মুর্মু অত্যন্ত খারাপ মানুষ কেন? যখন আমরা দেখেছি মণিপুরের যে দাঙ্গা, আপনারা জানেন সবাই, মণিপুরের কুকি এবং মৈতেইদের ঝামেলা লাগিয়ে দিয়ে, কুকি কারা? কুকি হচ্ছে আদিবাসী। আদিবাসীদের জল জমি জঙ্গল দখল করে নেওয়ার জন্য বিজেপির কৌশলে সেখানে সেখানে শুধুমাত্র এসসি এসসি সার্টিফিকেট দেওয়ার অছিলা তুলে ঠিক যেভাবে পশ্চিমবঙ্গের আদিবাসী এবং কুর্মীদের মধ্যে বিভেদ লাগিয়ে গৃহযুদ্ধ লাগাতে চাইছে, একই পদ্ধতিতে এই বিজেপি তিনশো পঞ্চান্ন জারি করে মৈতেইদেরকে বলেছে তোমরা বেকার ছেলে, তোমরা চাকরি পাচ্ছ না, আদিবাসীরা চাকরি নিয়ে নিচ্ছে, তোমাদের এসসি সার্টিফিকেট দেবো। তাই তারা ভাবছে এসসি সার্টিফিকেট গেলে আমরা পাহাড় জঙ্গলের জমি কিনে নেব। আর আদিবাসীদের মানে কুকিদের বলছে তোরা আদিবাসী, তোদের চাকরিগুলো নিয়ে নেবে এই মৈতেইরা, ফলে এরা তোদের শত্রু। এই গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার ফলে সেখানে চারশো মানুষকে গুলি করে মারা হয়েছে। চারশোর অনেক বেশি, আমি কম করে বলছি। আমি মণিপুরে প্রচুর যাতায়াত করি, আমরা ওখানে তখন ছিলাম, আমার কাজ ওখানে চলছিল। এমন ঘটনা আমরা দেখেছি, এক কিশোরী মহিলা, কিশোরী মেয়েকে, বারো তেরো চোদ্দ বছরের মেয়েকে পিঠ মোড়া দিয়ে বেঁধে দাঁড়িয়ে গুলি করেছে, একদম স্টেন গান দিয়ে গুলি করেছে, গলা কেটে দিয়েছে। এই রকম প্রায় পাঁচশো মানুষকে খুন করেছে এবং সেখানের কুকি মহিলাদের উলঙ্গ করে, সম্পূর্ণ উলঙ্গ করে হাঁটিয়ে নিয়ে গেছে। আমার দ্রৌপদী মুর্মুর, আমার আদিবাসী দ্রৌপদী মুর্মুর তার কোনো অনুভূতি হয়নি। তিনি রাষ্ট্রপতি ঘুমিয়েছিলেন, রাষ্ট্রপতি সারাদিন ঘুমন, তার তো কোনো কাজ নেই। বিজেপি বাবারা যখন যা বলেন উনি তাই করেন। আজকে ভারতবর্ষের আদিবাসীদের জল জমি জঙ্গল দখলের আইন তৈরি হয়ে গেছে। আগে আইন ছিল আদিবাসীদের জমি কেউ নিতে পারবে না, ও আদিবাসী। এখন আইন করে দিয়েছে এক লক্ষের দশ হেক্টর, আবার একটু ছেড়ে আবার দশ হেক্টর, আবার দশ হেক্টর। অর্থাৎ দ্রৌপদী মুর্মু থাকা সত্ত্বেও, আদিবাসী রাষ্ট্রপতি থাকা সত্ত্বেও আমার ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্র আদিবাসীদের জল জমি জঙ্গল থেকে উচ্ছেদ করা হচ্ছে, তাদের জমির অধিকার কেড়ে নিয়েছে। আমার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ঘুম ভাঙে না। ঘুম ভাঙবে কি করে? তাকে যখন ঘুম ঢং ঢং করে ঘুম ভাঙিয়ে বলে দেবে বিজেপি আরএসএস, আর যখন সে গদি মিডিয়া গদি মিডিয়ায় মিথ্যা খবরগুলো শুনবেন তখন তার চেতনা ফিরবে। তাই আজকে যখন এই টোটাল ব্লুপ্রিন্ট, ব্লুপ্রিন্টটা এই ব্লুপ্রিন্টটা এই, যেহেতু দু হাজার তেইশের ষোলো ডিসেম্বরের তেরোই ডিসেম্বরের ভয়াবহ রায়, যে রায়ের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের বাঙালি চার কোটি প্লাস চিরকালের জন্য শেষ হবে, সেই আইন হয়ে গেছে। সেই আইনটা এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই মেনে নিচ্ছে না। বারবার চিঠি আসছে, বারবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে দু হাজার তেরোর আইন তোমাকে লাগু করতে হবে। দু হাজার তেইশের তেরোই ডিসেম্বর আপনারা আমাকে ফোন করবেন, আমি সেই আইন পাঠিয়ে দেবো, সেই রায় পাঠিয়ে দেবো। আমার phone number nine eight three six three two seven five three six. যেহেতু সেটা করতে পারছে না, তাই একজন মহিলা মুখ্যমন্ত্রীকে তাকে গদি থেকে সরিয়ে দিয়ে রাষ্ট্রপতির শাসন জারি করে পশ্চিমবঙ্গের বাঙালি জাতিকে ধ্বংস করে চিরকালের জন্য দাস বানানোর কাজ শুরু করেছে বিভিন্ন চ্যানেল, পত্রপত্রিকা এবং বিজেপির আরএসএস এর লোকেরা এবং দেশের বাঙালির শত্রু শুভেন্দু অধিকারীর মতো লোকেরা। আর তারা এখন যখন ফেল করলো, পশ্চিম গত পরশুদিন বাঙালিরা যখন ঠাস ঠাস করে চড় মারল গালে, যখন আমার কলকাতার পুলিশ ভাইরা চাপকে সোজা করে দিল চড় মেরে, যখন তাদের একদম সুপার ফ্লপ করে দিল, তখন গুনগুন করে রাষ্ট্রপতির কানে বলছে তুমি একটু বলো। আর দ্রৌপদী দেবী তিনি তখন বলতে শুরু করলেন, এই নৃশংসতা দেখা যায় না, মানে পশ্চিমবঙ্গের নৃশংসতা দেখা যায় না, মণিপুরের নৃশংসতা দেখা যায়। মানে তিনি হসা হতাশ, তিনি সভ্যতা, এরকম সভ্যতার একটা ভয়ঙ্কর বিপর্যয়, মণিপুরে এরকম ভয়ঙ্কর বিপর্যয় হয়নি। শুধু মণিপুর নয়, আজকে উত্তরপ্রদেশের হাতরাস থেকে শুরু করে আজকে সেই আসিফা বলে বাচ্চা মেয়েটা মোকে মন্দিরের মধ্যে দিনের পর দিন বামুনরা পুরোহিতরা ধর্ষণ করে করে খুন করেছে। আমার বিলকিস বানুর মেয়েকে গ্যাংরেপ করে খুন করেছে, তাকে গ্যাংরেপ করেছে, তার পরিবারের সাতজনকে খুন করেছে। প্রত্যেকটা জায়গায় আজকে বাঙালি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, এত কাণ্ড করছে বিজেপি। আর রাষ্ট্রপতির কোনো নজর নেই। রাষ্ট্রপতির নজর পশ্চিমবঙ্গের দিকে। আসলে তিনি রাষ্ট্রপতি নন। রাষ্ট্রপতিকে আমি সম্মান করি, রাষ্ট্রপতির বিরুদ্ধে একটা কথা বলা যায় না, কিন্তু তিনি মানুষ হিসাবে বলছেন তিনি ভালো মানুষ নন, তিনি কালো মানুষ।
কালো মানুষ মানে আমি গায়ের রং কালো বলছি না, আমি ভালোর অপোজিট কালো বলছি। যদি কালো মানুষ না হয়ে ভালো মানুষ হতেন তাহলে চোদ্দই অগস্ট যেদিন বাঙালি মেয়েরা গোটা বাংলা জুড়ে রাত দখল করে একদম গোটা বাংলা জুড়ে প্রতিবাদের সুর তীব্র করেছিল আমার তিলোত্তমা মায়ের বিচার পাওয়ার জন্য, অন্তত সেদিন তিনি একটা শুভেচ্ছা বার্তা দিতেন বা কোনো একটা কথা বলতেন, উনি তা বলেননি। তাই এই রাষ্ট্রপতিকে আমি স্যালুট করি না, এই রাষ্ট্রপতিকে আমি তীব্র ভাষায় ধিক্কার জানাই।
একটা আলাদা সবাই ভিডিও করবো, সেটা হচ্ছে শুভেন্দু বলেছে না।